তবু এই দেয়ালের শরীরের যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া আমার।
তোমার মনের গতি রাতের দূরপাল্লার গাড়ি।
রোদ উঠে গেছে তোমাদের নগরীতে, আলো এসে।
আজকের ভিডিওতে আপনারা দেখবেন বাংলা রুচিশীল জনপ্রিয় ২০টি গানের দ্বিতীয় নম্বর পর্ব। আজকের ভিডিওতে আপনাদেরকে এমনই কিছু গান দেখাবো যে গানগুলো শুনতে প্রেমে ধোকা খেতে হয় না। হ্যাঁ, এমনই কিছু গান থাকছে আমাদের আজকের ভিডিওতে।
আমি ছিলাম তোমাদেরই মাঝে এসেছি।
সে আমারে আমার
আমি পান করি ভাঙা স্বরে গান করি।
আর আজকের ভিডিওতে অনেক জনপ্রিয় গানই কিন্তু আমরা রাখিনি, তার কারণ ইতিমধ্যেই বাংলা রুচিশীল গানের পার্ট 1 আমাদের চ্যানেলে আপলোড করা আছে, যেখানে আমরা এমনই 15টি গান রেখেছি। তো এই ভিডিওটি দেখা শেষ হলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন, লিংক কমেন্ট বক্সে প্লাস ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। আমাদের ভিডিওর একদম প্রথমেই রয়েছে একা বাঁচতে শেখো প্রিয়।
তোমার নামেই শিরনি দিয়েছি তারা।
গানের প্রত্যেকটি লাইনের অর্থ দিয়ে হয়তো একটি করে বই রচনা করা যাবে।
আশা রাখি সুস্থ হয়ে উঠবে তাড়াতাড়ি।
গানটির ভোকালিস্ট আসির আরমান।
তোমার মনের গতি রাতের দূরপাল্লার গাড়ি।
আপনি যদি একজন গান লাভার হন তবে গানটি আপনারই জন্য।
তোমার বদ্ধ ঘরে শোবার স্বভাব না করেছি, একা বেঁচে থাকতে শেখো প্রিয়।
তো এরপর রয়েছে অ্যাঙ্কর ব্র্যান্ডের স্রোতস্বিনী গানটি।
শ্রাবণ ধারা এত চেনা কি
2025 সালে এসেও হাজারো ধুমতেরা গানের ভিড়ে এসব গানগুলো যদি আপনার টপ লিস্টে থাকে তবে বস আপনার রুচির প্রশংসা করতেই হবে।
নাকি কাঁদিয়ে আমাকে সেই চোখের জলে।
গানটির ভোকালিস্ট সাকিবুল ইসলাম।
তবে তাই যদি হয় করি না
গানগুলো আপনারা অনেকেই চাইলে আপনার মোবাইল ফোনে ডাউনলোড করে রাখতে পারেন কিন্তু।
আমি ভেবেছিলাম তুমি সেই লাল।
তো তারপর রয়েছে শিরোনামহীন ব্র্যান্ডের গান এই অবেলায়।
এই অবেলায় তোমারই আকাশে নীরব আপোষ।
এই গানগুলো শুধু গান নয়, এগুলো আমাদের ভেঙে যাওয়া হৃদয়ের ইমোশন।
কখনো অভিমান অবাধ্য পিছু টান, জানি না কি।
আচ্ছা, আপনি এই গানটি প্রথম কত সালে শুনেছিলেন?
খুনে খাওয়া মেঘ কালো হয়ে যায় হৃদয় যখন একা একা শুধু।
আর এখনো কি গানটি আপনার কাছে ভালো লাগে?
কেউ কোথাও ভালো নেই যেন সেই গতকাল আর।
সো তারপর দেখবেন ওয়ারফেজের পূর্ণতা গানটি।
সেদিন ভোরে বুকের গভীরে
সোশ্যাল মিডিয়াতে মানুষের পূর্ণতা পাওয়া ভিডিওগুলো দেখে সত্যিই ভালো লাগে।
গানটির কমেন্ট বক্সে একজন একটি কমেন্ট করেছে, যাকে চেয়েছিলাম তাকে হয়তো পাইনি, কিন্তু যাকে পেয়েছি আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার।
আর নয় আধার, তুমি স্বপ্নে ডেকে।
যাই হোক গাইস, তারপর আবারও রয়েছে হাইওয়ে ব্র্যান্ডের গান ভিলেন।
আমি এক ভিলেন, সে ভালোবাসেনি আমায়,
এই গানটির মাঝে কিন্তু অনেক অভাগাই তাদের নিজেদেরকে খুঁজে পেয়েছে।
তাই আমি পান করি ভাঙা স্বরে গান করি।
অসাধারণ চিন্তা ভাবনার মানুষ ছাড়া গানটি ফিল করতে পারবে না।
মোহ মায়ায় কি আসে যায় দেখেছি অনেক, আমাকে কষ্ট দিলে কোনো পাপ হয় না, আমি ভিলেন।
হ্যাঁ, আমি এক ভিলেন, সে আমাকে ভালোবাসেনি।
আর স্বপ্ন কবে হারিয়ে গেছে রক্তে আমার।
এছাড়াও হাইওয়ে ব্র্যান্ডের আরও একটি গান ছায়া।
ওরা কারা বানিয়ে দিয়ে গেল
অতিরিক্ত আবেগ ছাড়া এসব গান কখনো গাওয়া সম্ভব নয়।
এমন জটিল ছায়া,
ইউটিউবে গানটিতে 8 মিলিয়ন ভিউজ রয়েছে।
ছায়া চলতে জানে।
গানগুলো যদি ইন্টারন্যাশনাল ভাবে রিলিজ করা হতো তাহলে বিদেশিরাও হয়তো গানগুলোর মায়ায় পড়ে যেত। এরপর লিস্টে রয়েছে সাইফ জোহানের গান আহারে শৈশব।
লাটিম খেলা আর ঘুড়ি ওড়ানো আমকু,
এই গানের প্রত্যেকটি লাইন আপনাকে শৈশব মনে করিয়ে নতুন করে ইমোশনাল করবে।
ছোট্টবেলা সেই বন্ধুরা কই কেন,
ফেরা সম্ভব নয় বলেই হয়তো শৈশবকে এত সুন্দর মনে হয়।
কোথায় আহারে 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 শৈশব কোথায় হারি,
মাত্র 11 মাস আগের গানটিতে 7.1 মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে।
সব মধু মাখা স্মৃতি আমার কোথায় হারিয়ে গেল যে আহারে শৈশব।
এখন দেখবেন হাইওয়ে ব্র্যান্ডের ঘোরগাড়ি গানটি।
আকাশ থেকে নামলো পরি,
এই গানটিতে কণ্ঠ দিয়েছে আমাদের সবার প্রিয় ইথার ভাই।
দেখাও কত রঙ্গিল ছবি,
মানুষ যত ম্যাচিউর হয় তত এই গানের প্রতি তার আসক্ত বেড়ে যায়।
ঘুম ভাঙিয়া আবার ঘুমাই,
তো আমার মতো আপনিও কি এই গানে আসক্ত?
নেশা কি লাগাই।
তো তারপর রয়েছে এসএস এর সে আমারে এই গানটি।
সে আমারে আমার হতে।
আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, দেশের প্রায় 90% ছেলের ইমোশনে এই গানটি রয়েছে।
কার কপালের টিপ, কার কপালের টিপ, কারে হয়ে যায়।
গানের একটা কলি শেষ হয়ে যখন আরেকটি কলি শুরু হয়, তার শরীরে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়।
কোন সে রাতে আছো
এবং ইউটিউবে 29 মিলিয়ন ভিউজ রয়েছে এই গানটিতে।
সে আমারে আমার হতে।
এছাড়া জোনায়েত ইভানের নিজের জন্য গানটি তো রাখতেই হচ্ছে।
আমি তো অনেক দিন আকাশের তারা গুনি না,
এসব গান হয়তো সবসময় ইউটিউবের ট্রেন্ডিংয়ে থাকে না, কিন্তু রুচিশীল মানুষের হৃদয়ে সবসময় থাকে।
আমি তো ভেতরে সুপ্ত প্রতিভা নিয়ে।
তো আপনিও কি ইভান ভাইয়ের ফ্যান? আমি কিন্তু বিশাল ফ্যান।
এই কটা দিন আমি বাঁচার জন্য বাঁচতে চাই না, যে মায়া লাগে আমার।
এরপর রয়েছে অন্য গ্রহের চাঁদ গানটি।
তোমার আকাশ ধরার শখ, আমার সমুদ্রে চোখ।
এই তো কদিন আগে গানটি পুরো বাংলাদেশে ভাইরাল হয়েছিল।
আমার আসার সময় হলে তুমি হাত ফসকে গেলে।
গানটিকে তৈরি করেছে সোহান আলী।
তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার ছাদ।
গানটির কয়েকটি লাইন যা একদম বুকে সে আঘাত করে।
তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর আমার জায়গাটা কোথায়?
তো যাই হোক ভিউয়ার্স, তারপর আমাদের লিস্টে রয়েছে শিরোনামহীন ব্র্যান্ডের আবার হাসিমুখ গানটি।
এই অবেলায় ফোটা কাশফুল নিয়তির মতো নির্ভুল যেন আহত।
গানটি প্রথম প্রকাশ করা হয় 2011 সালে,
একসাথে হেঁটে হেঁটে যেতে চাই বহুদূর।
যা এখনো আমার মতো অনেকেরই আবেগ।
বৃষ্টি ভেজা সুখ দুঃখ, খোলা জানালায় হাসি মুখ।
আমাদের এইসব গানগুলোতে হয়তো মিলিয়ন মিলিয়ন ভিউজ থাকে না, কিন্তু যারা গানগুলো একবার শুনেছে তাদের হৃদয়ের এক কোণে গানগুলো থেকে যাবে আজীবন।
রোদ উঠে গেছে তোমাদের নগরীতে, আলো এসে।
যাই হোক, এখন রয়েছে তানভীর ইভানের অভিমান গানটি।
আমি পারিনি তোমাকে।
রুচিশীল সেরা 10টি গানের মধ্যে এই গানটি অন্যতম, অন্যতম, অন্যতম।
তুমি বুঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি আমারও।
গানটি ছিল বেস্ট ফ্রেন্ড 3 নাটকের একটি গান।
কখনো যদি আনমন চেয়ে আকাশ।
51 মিলিয়ন ভিউজ রয়েছে ইউটিউবে এই গানটিতে।
আমি প্রতি রাত হ্যাঁ প্রতিক্ষণ খুব অজানাই কত অভিনয় করে।
এরপর রয়েছে তাসনিফ জামানের উৎসর্গ গানটি।
আমার সবটুকু বিশ্বাস যে দিয়েছে।
গানটি হয়তো অন্য 10টি গানের মতো সহজ নয়, তবে অর্থ বুঝতে পারলে অনেক কিছু।
যখন স্বর্গদ্বারে একা দাঁড়াবো তার,
পরবর্তী কয়েক প্রজন্ম গানটিকে হয়তো আমাদের মতোই গ্রহণ করবে।
আজ কোনো অনুভূতির গভীরে যেতে চাই,
সবশেষে তাকে কৃতজ্ঞতা জানাই, যার বিশালতার মাঝে আমি পাইনি একটুকু ঠাই।
তাকে কৃতজ্ঞতা জানাই।
সো তারপর রয়েছে তাহসানের আলো আলো।
তুমি আর তো কারণ শুধু আমার।
এগুলো শুধু গান না ভাই, এগুলো এক একটা নস্টালজিয়া, এক একটা আবেগ, এক একটা হারানো স্মৃতি।
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না,
এছাড়া তাহসানের কেউ না জানুক গানটিও আমার খুবই প্রিয়।
কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।
তো আপনাদের কাছে কার কার এই গানটি প্রিয় কমেন্টে জানাবেন কিন্তু।
ভালোবাসা ফুরায় না, প্রেম কভু হারায় না।
তারপর রয়েছে বে অফ বেঙ্গলের ওপারে গানটি।
ও পারের ভেসে আসা মৃদু আলো পরে চোখে।
বর্তমান সময়ে এসেও যাদের রুচি এইসব গান, তাদের জন্য মন থেকে ভালোবাসা ভাই।
আমি ছিলাম তোমাদেরই মাঝে ভেসেছি,
প্রেম ছাড়াও যে গানের কোনো সাবজেক্ট আছে তা এই গানগুলোই মনে করিয়ে দেয়।
উড়েছিলাম সব নীল আকাশে চাঁদের দেশে।
গানটি নিয়ে আপনি কিছু বলতে চান প্লিজ কমেন্ট করুন। সো এখন দেখবেন মিনার রহমানের কারণে অকারণে।
কারণে অকারণে নিষেধে বা বারণে,
একটা সময় ছিল যখন এই গানগুলো শুনলে হারিয়ে যেতাম অন্য এক দুনিয়ায়।
আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে
হ্যাঁ, এখনো ভালো লাগে, কিন্তু খুবই মিস করি সেই 2018-19 সালকে।
চোখে জল নাকি নিয়ে গেল জোনাকি কেন।
কতই না স্মৃতি জড়িয়ে আছে ভাই। এখন দেখবেন আর্টসেল ব্র্যান্ডের অনিকেত প্রান্তর গানটি।
তবু এইখানে আছে অবলীল হাওয়া জানালা বদ্ধ ঘরে।
কখনো যদি কোনো বিষয় নিয়ে মন খারাপ হয়, এসব গানগুলোর কমেন্ট বক্সটা একটু ঘুরে দেখবেন।
তবু এই দেয়ালের শরীরের যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া আমার
হাজার বছর বেঁচে থাকুক অনিকেত প্রান্তর, বেঁচে থাকুক এইসব রুচিশীল সব গান।
দুটো মানচিত্র এঁকে দুটো দেশে।
এরপর রয়েছে সরি দীপান্বিতা।
সময় যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে।
লাখো মানুষের লাখো রকম স্মৃতি জড়িয়ে আছে এই গানটিতে।
সমান্তরাল পথের বাঁকে তোমার পথে দিশা থাকে।
নাটকটি যেমন মানুষকে কাঁদিয়েছে, তেমনি গানটি মানুষের হৃদয়ে দাগ কেটে নিয়েছে।
আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে।
তো আপনাদের কাছে কেমন লাগে এই গানটি? আমার তো বেশ লাগে।
তুমি আমার চোখের ভাষা, তুমি আমার সুখের নেশা।
সো যাই হোক গাইস, এই তো ছিল আমাদের আজকের ভিডিও। গত পর্ব এবং এই পর্ব মিলিয়ে প্রায় 35+ গান দেখিয়েছি। এর বাইরেও যদি কোনো গান থাকে তাহলে কমেন্টে জানাবেন, পরবর্তীতে ওই গানগুলো নিয়ে আমরা নতুন ভিডিও তৈরি করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।